Hello guys, welcome back to my channel Gayatri Roy vlog. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি যে তোমরাও খুব ভালো আছো। তো এখন আমরা আছি হলাম বর্তমানে প্রয়াগরাজে। তো প্রয়াগরাজ থেকে দেখাচ্ছে যে কি পরিমাণে কুয়াশা পড়েছে, দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না। আমি তোমাদের দেখাচ্ছি, আমরা যে টেন্টে ছিলাম ভাবছিলাম যে তোমাদেরকে পুরোটা দেখাবো, কিন্তু এত পরিমাণে কুয়াশা পড়ে গেছে যে আমরা কিছু দেখাতেই পারছিলাম না। তো যাই হোক, তো সেখান থেকে আমরা এখন বেরিয়ে পড়লাম। আর দেখো রাস্তায় বেরিয়ে যাওয়ার পরে কী হারে কুয়াশা, এত কুয়াশা, এত কুয়াশা যে আমি এটা লাইফে ফার্স্ট টাইম অনুভব করতে পেরেছি। আর আমার বান্ধবী তো হেঁটেই যাচ্ছে, হেঁটেই যাচ্ছে, আর সামনে দিয়ে মানে এমন সময় হচ্ছে যে দেখাই যাচ্ছে না যে কার গায়ে গিয়ে কার গায়ে ধাক্কা লাগবে, মানে এত পরিমাণে কুয়াশা হয়েছে। তো তোমরা কে কে এমন কুয়াশা দেখেছো তোমরাও বলো। আর আমরা তো কখনো রাস্তা ভুল করে অন্য রাস্তায় বেরিয়ে পড়ছিলাম। বলতে বলতে চলে আসলাম এক মন্দিরে, ঠাকুরের জিনিস অনেক কিছু পাওয়া যায়। তো ভাবলাম যে এখান থেকে তো কিছু কেনা হয়নি, তো ভাবলাম যে একটা তো কিছু চিহ্ন নিয়ে যেতেই হবে। তো দেখো এখানকার হলো এই শিবলিঙ্গটা আমার খুব সুন্দর লেগেছে। আর আমি কি কি কিনেছি না কিনেছি, যদিও বা খুব একটা বেশি কিছু কিনিনি, তো তাও আমি ভাবছি তোমাদেরকে একটা শপিং ব্লগ দেখাবো যে কুম্ভ মেলায় গিয়ে আমি কী কী কিনেছি। আর দেখো এখানকার কিন্তু প্রত্যেকটি জিনিসই কিন্তু এত সুন্দর, এত সুন্দর বলে বোঝাতে পারবো না। আমার তো খুব ভালো লেগেছে এই শিব, তো আমি এখান থেকে নিয়েছি। তারপরে এখান থেকে বান্ধবীও অনেক কিছু নিল। তো এখানে আমরা হলাম কিছু সময় যাচ্ছি, আবার দাঁড়িয়ে পড়ছি, মানে এত পরিমাণে আমাদের মানে ব্যাগপত্র হয়ে গেছে। আর বোঝোই তো ঠান্ডার দিনে তো একটু তো হবেই বলো, মানে প্রচণ্ড পরিমাণে ভার, মানে কিছু দূর হাঁটছি আবার দাঁড়িয়ে পড়ছি, কিছু দূর হাঁটছি আবার দাঁড়িয়ে পড়ছি। আমাদের কম করে যেতে হয়েছে হলো 7 থেকে 8 কিলোমিটার। তো সেই প্রয়াগরাজ থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি হলাম বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। তো ওনাদের প্রত্যেকেই রাস্তায় যাচ্ছি আর জিজ্ঞেস করতে করতে যাচ্ছি যে বাস স্ট্যান্ডটা না হলে আমরা তো জানি না যে কোথায় কি আছে।
आपको बस स्टैंड बगल में नहीं मिला क्या? वहाँ पर वेडिंग पत्र और वो रहा हमारा बस स्टैंड का रास्ता, बहुत ज़्यादा भीड़ है। क्या?
রাস্তায় কিছু দূর যেতে যেতে পরিমাণে ভিড়, কারণ কেন সবাই এতটা পথ তো আর হেঁটে আসতে পারে না, তাই অনেকটা পথ হাঁটে, আবার বসছে, আবার হাঁটছে, এমন করে করে আমরাও প্রত্যেকেই একই করেছি। আমরা এক মন্দিরের সিঁড়িতে বসে আছি, কারণ এখানে প্রচণ্ড রোদ আর হাঁটাও যাচ্ছে না। আর কিছু দূর এগিয়ে গেলেই বাস স্ট্যান্ড, তো তাও আমরা আর হাঁটতে পারছিলাম না, অনেকটা সময় এখানে বসেছিলাম।
এখানে বসে আছি সিঁড়িতে।
এটা হলো কুম্ভ মেলা, মানে জিজ্ঞেস করার জন্য কোথা থেকে কোন বাস যাবে কী যাবে, কিন্তু আদৌ সেখানে কিন্তু কেউ বসে ছিল না। এর জন্য অনেকেই প্রচুর পরিমাণে হ্যারাসমেন্ট হয়েছে, কিন্তু এটা করা ওনাদের ঠিক হয়নি। কেননা দেখো সবাই এখানে এসেছে, পরিশ্রম প্রচুর পরিমাণে হচ্ছে, মানে হাঁটাহাঁটি, পরিশ্রম বলতে হাঁটাহাঁটি। এখানে অনেকটা সময় ধরে আমরা দাঁড়িয়েছিলাম, কিন্তু কেউ ছিল না, কাউকে পাইনি, খুব অসুবিধা হয়েছে। কিন্তু তার কিছু দূর এগিয়ে গেলেই আর একটা বাস স্ট্যান্ড ছিল, মানে এখান থেকে বেশি দূর না, মানে এটা কিছুটা আগে গেলেই বাস স্ট্যান্ড আছে। তো আমরা সেখানে ডাইরেক্ট চলে গেলাম, যেহেতু এখানে পাচ্ছিলাম না। আর দেখো এখানে লেখাই আছে কুম্ভ মেলা যে পুছতাছ কেন্দ্র। আর দেখো তোমাদেরকে ভিতরেই দেখাচ্ছি যে দেখো ভিতরে কিন্তু কেউ বসে নেই, জাস্ট এমনি ওখানে দাঁড় করিয়ে রেখেছে সবাইকে। আর দেখো এখানে এটা হলো বাস স্ট্যান্ড। তো সে প্রয়াগরাজ থেকে তোমার বাস স্ট্যান্ড আসতে আমরা হেঁটেছি কম করে হলেও 7 থেকে 8 কিলোমিটারের উপরে। আর দেখো এটা হলো, আমি তোমাদেরকে ভাবছিলাম যে পুরো বাস স্ট্যান্ডটা ঘুরিয়ে দেখাবো, কিন্তু ঘুরিয়ে দেখানো সম্ভব হলো না, না হলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আর এখানে বাস ছিল খুব কম, আর লোকজন প্রচুর পরিমাণে ছিল। আর ওখানকার বেশিরভাগই বাস ছিল হলো মানে গোরক্ষপুর, মানে বিহারের সাইডেরই বেশিরভাগ বাস ছিল। আর আমরা ভেবেছিলাম যে এখান থেকে বেনারস যাব, কিন্তু আমাদের কোনো কারণে বেনারস যাওয়া হলো না, কারণ এখানে বেনারসের বাস একটাও নেই। আর যাও বলে ছিল, তো তাও বললো যে ওখান থেকে ওনারা বললো যে এখানে বাস আসতে আরও বিকাল 4টা বেজে যাবে, কারণ রাস্তায় প্রচুর পরিমাণে ভিড়। তো সেটা আমরা অবশ্য দেখে বুঝতে পারছিলাম। তো ওনারা বললো যে এখানে তোমরা না দাঁড়িয়ে তোমরা সামনেই স্টেশন আছে, আরও 1-1.5 কিলোমিটার হাঁটলেই তোমরা স্টেশন পেয়ে যাবে। তখন আমরা এখান থেকে রওনা দেবো। তো রওনা দেওয়ার আগে ভাবলাম যে একবার বাসের একটু তোমাদেরকে অবস্থাটা দেখিয়ে দিই যে বাসে এখানে কী পরিমাণে ভিড়, মানে সবাই বসে আছে কিন্তু বাসে, কিন্তু বাস কখন ছাড়বে তার কিন্তু কোনো গ্যারেন্টি নেই, এটা কেউ বলতে পারবে না। আর বাসে কিন্তু ড্রাইভারও বসে নেই যে তোমরা জিজ্ঞাসা করবে যে বাসটা কোথায় যাবে কি করবে। এটার জন্য আমাদের অনেকটা হ্যারাসমেন্ট হতে হয়েছে, আমাদেরকে নয়, এটার জন্য অনেককে প্রচুর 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 পরিমাণে হ্যারাসমেন্ট হতে হয়েছে। তো এখানে অনেক অস্থায়ী শিবিরও করেছে, যারা ধরো যে বাস অনেকটা লেট, তো তারা এখানে রেস্টও নিতে পারবে। তো এখানে বাথরুম ঠাথরুম সব কিছু সুব্যবস্থা আছে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। এটা প্রত্যেকটা জায়গাতেই আছে কম বেশি, অনেকেও আছে যে বাইরেও আবার বসছে, তো আমরাও সেটা বসেছিলাম। তো আর একটা জিনিস দেখিয়ে দিই, তো এই জলটা ওখান থেকে আমাদেরকে একটা মহিলা দিয়েছিল, কিন্তু সেই মহিলাটা আমাদেরকে বলল যে তোমরা অনেকক্ষণ থেকে ঘোরাঘুরি করছো, তোমরা জলটা খাও, কিন্তু আমরা জলটা খাইনি, এটা বাইরে নিয়ে এসে ফেলে দিয়েছি। কেননা দেখো অচেনা কারো কাছ থেকে কিছু খাওয়াটা কিন্তু ঠিক না, যেহেতু সবাই এক এক জায়গা থেকে আসে। কিন্তু মহিলাটা প্রচণ্ড পরিমাণে ভালোবেসেছে, মাথায় হাত বুলিয়ে দিয়েও বলছে যে তোমরা জলটা খাও, অনেকক্ষণ থেকে তুমি হাঁটাহাঁটি করছিলে। তো হিন্দিতে বললো, তো আমি বললাম যে नहीं नहीं ठीक है, कोई बात नहीं है, हम लोग को पास है। तो उसको बोल के हम लोग उधर से निकल के बाहर आके उसको फेंक दिया, क्योंकि नहीं खाया हम लोग। कुछ भी चीज़ कोई भी दे तो नहीं खाना चाहिए उस टाइम। कौन किस जगह से आते हैं, कौन किसका क्या मतलब है, हम लोग तो कुछ नहीं जानते ना, इसलिए हम लोग उसको फेंक दिया। অবশেষে আমরা যোশী স্টেশনের সামনে এসে দাঁড়িয়ে আছি। তো এখানে গেট খুলতে এতটা লেট হয়েছে যে বলে বোঝাতে পারবো না। আমরা এখানে এসেছি হলাম 10:30 কি 11টার দিকে, কিন্তু আমাদের ভিতরে ঢুকতে ঢুকতে 12:30, একটা দুটা আড়াইটাও বেজে গেছে, মানে এখানে এত পরিমাণে। আর এই দেখো আমরা কিন্তু ঠিক রাস্তার পাশেই দাঁড়িয়ে আছি, এখানে প্রত্যেকেই রাস্তার পাশেই দাঁড়িয়ে আছে। এখানে দেখো হাজার হাজার লোক এভাবেই বসে আছে, একটু জাস্ট বসার জায়গা পেলেই হলো। তো আমার এত পরিমাণে ঘুম পাচ্ছিল যে একটু সময় আমি ঘুমিয়েও নিয়েছি, কেননা এতটা চাপ হচ্ছিলো। আর অনেকটা আমরা ভোরবেলা উঠেছি। আর সত্যি কথা বলতে প্রয়াগরাজ থেকে আসার যে সময়টা সত্যি প্রচণ্ড কষ্ট হয়েছে। তো তোমাদেরকে আমি স্টেশন পর্যন্ত দেখাবো যে কতদূর কী করলাম, পরের ভিডিওতে আমি পুরোটাই দেখাবো যে আমি কতটা কষ্ট করে আমাদের বাড়িতে আসতে হয়েছে। তো এটা আসার সময় অনেকেরই কষ্ট হয়েছে, সেটা আমরাও জানি। তো এখানে যে একজনকে যে দেখাচ্ছি, তো এনার বাড়ি হলো এখানেই। এই দেখো এটা হলো আমরা সকাল থেকে কিচ্ছু খাইনি, শুধু চা খেয়েছি। তোমাদেরকে আশা করি ভিডিওতে দেখাচ্ছি। তো তারপরেও ভাবলাম যে না কিছু একটু খেয়ে নিই, নাহলে ভালো লাগছিল না। আর রাস্তাঘাটে সেমন কোনো একটা দোকান টোকান খুব একটা ছিল না, এই ভাজা পোড়াই ছিল। এটা ছাড়া খাবারও খুব একটা বেশি কিছু ছিল না রাস্তাঘাটে, তার জন্য সেটা আমাদের খাওয়াও হয়নি। তো ওটা খেয়ে জাস্ট কোনোরকম খাওয়া দাওয়া করার পরে আমরা অনেকটা টাইম পরে স্টেশনের ভিতরে ঢুকতে পারলাম। ভিতরে বলতে মানে তারপরেও ভিতরে ঢোকার পরেও এই যে আরেকটা জায়গা আছে, এই জায়গায় মানে আমাদেরকে দু তিনবার করে গেট আটকানোর পরে গিয়ে আমরা সেই স্টেশনের ভিতরে ঢুকতে পারছি। তারপরে এখানে এসেও আমাদেরকে 1-2 ঘন্টা দাঁড়িয়ে থাকতে লেগেছে, কারণ আমরা গেটের ভিতরে ঢুকলাম, গেট থেকে আবার আরেকটা গেট আছে, সেই গেটেও এসেও আমাদেরকে অনেকটা পরিমাণে দাঁড়াতে হয়েছে। এ দেখো কি পরিমাণে ভিতরে প্রচুর পরিমাণে ভিড়, তার জন্য ওনারা বলছে যে আপনারা বাইরেই এখানে বসুন, এখানে কিছু সময় লাগবে। তো তার জন্য ওনারা আমাদেরকে বাইরে ওখানে বসিয়ে দিয়েছে। এখানেও আমরা 1-2 ঘন্টা বসার পরে আবার দেখো ভিতরে গিয়ে আবার আমাদেরকে বসতে লাগছে। ওখানেও আমাদেরকে আধা ঘন্টা 1 ঘন্টা মতো বসতে হয়েছে। আর আমার বান্ধবীর একটাই স্বভাব যে ও যখন আমি ভিডিও করি ও ঠিক ওটাকে আয়নার মতো করে কাজ করে নিয়ে মাথাটাকে দেখবে প্রতিটা মুহূর্তে ও চুলটাকে ঠিক করে নেয়। তো যাই হোক ভালো লাগলো।
আর সারাদিনে আমাদের যে অবস্থা এক একজনের, মানে আমাদের তো কিছু খাওয়াই হয়নি, মানে জাস্ট আমরা সেই দেখলে শুকনো খাবার। এ দেখো এখন হতে হতে কিন্তু একটু পরে সন্ধ্যাও দিক অলরেডি হয়ে আসছে। তো এখানকার যে যারা দেখতে পাচ্ছ যে বাচ্চাটা দাঁড়িয়ে আছে, তো এই বাচ্চাটাও ওয়েস্ট বেঙ্গলেই আসবে, তো ওর জন্য ওদের সাথে আমরা অনেকটা সময় ধরে দাঁড়িয়েছিলাম। দেখতে দেখতে দেখো পুরোটাও অন্ধকার হয়ে যাচ্ছে। এখান থেকে গেট খোলার পরেও ভিতরে আমাদেরকে আর কিছু সময় বসার পরে, আর ওনারা আমাদেরকে একটাই মিথ্যা কথা বলেছে যে ভিতরে বলে প্রচুর পরিমাণে ভিড়, কিন্তু ভিতরে কিন্তু কোনো ভিড়ই ছিল না। ওটাকে ভিড় বলে না, যেহেতু একটা মেলা একটু তো ভিড় হবে। ভিতরে একেবারেই ফাঁকা, কিন্তু আমাদের বাইরে প্রচণ্ড পরিমাণে হ্যারাসমেন্ট হতে হয়েছে। কিন্তু এটা ঠিক না, ওনারা গেটটা খুলে দিলে আমরা ভিতরে এসে যদি বসতাম, ভিতরে তো জায়গাও অনেক ছিল। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও, আর comment, like and share and subscribe অবশ্যই করো।